يا أيها الذين آمنوا إنما الخمر والميسر والأنصاب والأزلام رجس من عمل الشيطان فاجتنبوه لعلكم تفلحون। আল্লাহ পাক বলেছেন, মদ হারাম, জুয়া হারাম, প্রত্যেক নেশা জাতীয় বস্তু দ্রব্য খাওয়া কি? হারাম। ঘোষণা কার? আল্লাহ। ওয়াল আনসাব, মূর্তির নামে পশু জবাই করা, গোশত খাওয়া কি? হারাম। 4 নাম্বার, ওয়াল আজলাম, তীরের সাহায্যে ভাগ্য নির্ণয় করা, এটাও কি? হারাম, শিরকি কাজ। আল্লাহ পাক বলেছেন, তোমাদের আকীদা সাফ করো, এ থেকে বেঁচে থাকো, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে আমি আল্লাহ তোমাদের উপর রহমত নাজিল করব, তাহলে তোমরা পরীক্ষার মধ্যে পাশ করতে পারবা। ভাইয়েরা আমার, হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল বলেছেন, قال رسول الله صلى الله عليه وسلم، لعن الله الخمر। আল্লাহ নবী বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মদের উপরে অভিশাপ দিয়েছেন। এক, ওয়াশারিবাহা, যারা মদ পান করে, যারা গাঁজা খায়, গাঞ্জা টানে, এদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন কি দিয়েছেন? অভিশাপ দিয়েছেন। 3 নম্বর, ওয়াসাকিহা, যারা মদ তৈরি করে, মদ যারা পান করায়, আছে না এমন দল লোক মদ পান করে, সে নিজে পান করে না, কিন্তু আরেক বেটারে কি করে? গাঁজা নিজে খায় না, আরেক বেটারে গাঁজা খাওয়ায়।
বানাই দেয়।
রাসূল বলেছেন, ওয়াসাকিহা, মদ যে পান করায়, গাঁজা যে খাওয়ায়, এদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন লানত করেছেন। চতুর্থ নাম্বার আসেন, ওয়াবাইআহা, মদ, গাঞ্জা, কি নেশা জাতীয় দ্রব্য যারা বিক্রয় করে, ওই ব্যবসায়িকদের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন লানত করেছে। 5 নম্বর, ওয়া মুবতাআহা, যারা নেশা জাতীয় দ্রব্য ক্রয় করে কিনে, মদ যারা কিনে, গাঞ্জা যারা কিনে, এদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন লানত করেছেন। ওয়া আসিরাহা, যারা মদ নিংড়ায়, এদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন লানত করেছেন। ওয়া মুতাসিরাহা, যাদের নির্দেশে মদ নিংড়ায়, এদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন লানত করেছেন। আসেন, ওয়াল হামিলাতা, মদের গাট্টি যে ব্যক্তি বহন করে নিয়ে যায়, মদের গাট্টি, বুঝেন না কথাটা? মদের ঝুড়ি যে বহন করে নিয়ে যায়, গাঞ্জার গাট্টি যে ব্যক্তি বহন করে নিয়ে যায়, ওই ব্যক্তির উপরে আল্লাহ রাব্বুল আলামিন লানত করেছেন। 9 নাম্বার, ওয়াল মাহমুলাতা ইলাইহি, যাদের জন্য মদের গাট্টি নিয়ে গেল, হ্যাঁ, এদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন লানত করেছেন। তাহলে এই যদি আমরা কিয়ামতের দিন রাসূলের শাফাআতের আশা করার জন্য চাই, প্রত্যেক নেশা জাতীয় দ্রব্য বস্তু আমাদের কি করতে হবে? ছাড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সলিড মুসলমান হওয়ার জন্য তৌফিকটুকুন দান করুন। আমরা সকলেই বলি আমিন।